নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে PM কিষাণ প্রকল্পে বিরাট বড় একটা আপডেট এসে গেছে। এখানে 31 লক্ষ কৃষকের নাম কিন্তু সন্দেহর তালিকায় চলে গেছে, তাদের টাকা এবার বন্ধ করে দেওয়া হবে। আর আপনিও যদি এই তালিকায় ইতিমধ্যে চলে গেছেন, অর্থাৎ আপনার নাম যদি চলে যায়, তবে আপনারও কিন্তু টাকা বন্ধ হয়ে যাবে। এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটি দেওয়া হয়েছে। কি করতে হবে, কিভাবে আপনি যদি এই তালিকায় এসে গেছেন তাহলে কি করলে আপনার টাকাটা বন্ধ হবে না, সব কিছু দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখুন, এখানে PM কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যখন আপনি আসবেন, এখানে দেখুন ইম্পর্টেন্ট নোটিশ বলে একটা নোটিশ কিন্তু দেওয়া হয়েছে, আর এখানেই পরিষ্কারভাবে সব কথাগুলি বলা হয়েছে। তো এখানে দেখুন যে ডিপার্টমেন্ট থেকে তারা কিন্তু লক্ষ্য করেছে যে কিছু সাসপেক্টেড কেস তারা দেখতে পাচ্ছে যে PM কিষাণ প্রকল্পের যেটা ক্রাইটেরিয়া রয়েছে, গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইন মেনে কিন্তু তারা টাকা নিচ্ছে না, এই জন্য কিন্তু তাদের নাম বাদ পড়বে। কি সেই গাইডলাইন দেখুন, এখানে বলা হয়েছে 1 নম্বর 2 নম্বর করে। প্রথমে বলছে যে PM কিষাণ প্রকল্প যেটা চালু হয়েছিল 2019 সালে, আপনারা জানেন। তবে এখানে যেটা তারা দেখতে পাচ্ছে যে case where more than one family member in receiving benefit. এখানে দেখতে পাচ্ছেন যে তারা বলেছিল ফ্যামিলিতে একজন শুধুমাত্র এই প্রকল্পের বেনিফিট নিতে পারবে, তবে এখানে তারা দেখতে পাচ্ছে যে ফ্যামিলিতে একজনের বেশি এই প্রকল্পের বেনিফিট নিচ্ছে, অর্থাৎ PM কিষাণ প্রকল্পে স্বামী স্ত্রী দুজনেই নিচ্ছে, একজন অ্যাডাল্ট মেম্বার বা মাইনর মেম্বার, এরকম কিন্তু তারা আপডেট দেখতে পাচ্ছে যে ফ্যামিলিতে একজনের বেশি মেম্বার কিন্তু PM কিষাণ প্রকল্পের টাকা নিচ্ছে, আর এটা তাদের নজরে এসে গেছে। এবার তাদের স্ক্যানার থেকে কেউ আর বাঁচতে পারবেন না, যারা নিচ্ছেন ডবল তারাই কিন্তু এবার ফেঁসে গেছে। কি করতে হবে দেখুন, the benefit for such cases have been temporarily withheld. তো দেখতে পাচ্ছেন till physical verification is complete. তো দেখুন, তাদেরকে এবার কিন্তু ফিজিক্যালি ভেরিফিকেশন করতে হবে, ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের এই বেনিফিট পাওয়া বন্ধ থাকবে। দেখতে পাচ্ছেন সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হবে আপনাদের টাকা, যতদিন না পর্যন্ত আপনারা ফিজিক্যালি ভেরিফিকেশন করবেন। কোথায় ফিজিক্যালি ভেরিফিকেশন করতে হবে? তো দেখুন, farmer are requested to check their eligibility status on know your status. ঘর থেকে আপনারা আপনাদের যে বর্তমান স্ট্যাটাসটা সেটা চেক করতে পারবেন। কারা কারা এই তালিকায় এসে গেছেন তারা তাদের নামটা দেখতে পারবেন নো your স্ট্যাটাসের ঘরে গিয়ে। এবার যদি আপনার নাম নো your স্ট্যাটাসের ঘরে গিয়ে দেখতে পান যে আপনার এই রকম কিছু একটা প্রবলেম দেখাচ্ছে, যে আপনার নাম কিন্তু এখানে এসে গেছে বা কিছু একটা প্রবলেম দেখাচ্ছে, তখন কিন্তু আপনাকে কি করতে হবে, আপনার যে নিকটবর্তী এডিও অফিস রয়েছে সেখানে যেতে হবে। আর সেখানে যাওয়ার পরে তারাকে কিন্তু আপনার এই কথাটি খুলে বলতে হবে। তারা আপনাকে ফিজিক্যালি ভেরিফিকেশান করবে, আর তারপরে আপনার পরিবারে আর কেউ পাচ্ছে কিনা সেটাও ভেরিফিকেশান করবে। যদি আপনার কোনো প্রবলেম না থাকে তাহলে সেখান থেকে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি আপনার কোনো রকম একটা ফ্যামিলিতে একজনের বেশি আপনার PM কিষাণ প্রকল্পের টাকা পাচ্ছেন, তবে কিন্তু তারা একটা সমস্যার সম্মুখীন আপনাকে হতে পারে, এটা কিন্তু দেখিয়ে দেবে যে আপনার ফ্যামিলির কেউ যারা এখানে ডবল টাকা পাচ্ছে তাদের নাম বাতিল করে দিয়ে শুধুমাত্র একজনের নাম এই তালিকায় রাখবে, আর তারপরে কিন্তু আপনার টাকাটা আবারও পেতে শুরু করবেন। তাই যদি আপনার নাম এইরকম কোনো তালিকায় এসে থাকে আপনি কিভাবে দেখবেন? তো এই ওয়েবসাইটে আসার পরে এই যে নো your স্ট্যাটাসের ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে আসবেন। এটা চেক করার জন্য নো your স্ট্যাটাসের ঘরে ক্লিক করে দিয়ে এখানে কিন্তু আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দেবেন, PM কিষাণ প্রকল্পের রেজিস্ট্রেশন নাম্বার। আর তারপরে এখানে মোবাইলে আপনার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে কিন্তু গেট ওটিপি করলে পাবেন। আর ওটিপিটা দেওয়ার পরে আপনি কিন্তু এখান থেকে ডিটেলসটা দেখতে পারবেন। আর যদি আপনি দেখছেন যে আপনার কাছে রেজিস্ট্রেশন নাম্বার নেই, তাহলে আপনি এখানে নো your রেজিস্ট্রেশনের ঘরে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা কত রয়েছিল সেটাও জেনে নিতে পারবেন। তো আজকের এই আপডেটটা থেকে যদি আপনি এতটুকু উপকার হয়েছেন তবে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর এরকম লেটেস্ট একদম নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাপোর্ট করবেন আর নতুন নতুন আপডেট পেতে থাকবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেখুন ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখানে যুক্ত হয়ে যান। সবার আগে সেখানে আপডেট দেওয়া হয়, আর তারপরে কিন্তু এক এক করে সব জায়গাতেই আপডেট আপনারা পেতে থাকবেন। তাই অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া যে পেজগুলি রয়েছে সেগুলির সাথে যুক্ত হয়ে থাকুন আপডেট থাকার জন্য সবসময়। ধন্যবাদ।